ফরিদপুরের সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ও পুরনো সীমানা বহালের দাবিতে মহাসড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি স্থগিত করেছে আন্দোলনকারীরা। মঙ্গলবার এ ঘোষণা দেন তারা। জানা যায়, জেলা প্রশাসকের আশ্বাসে ও দুর্গাপূজা উপলক্ষে মানুষের ভোগান্তি যেন না হয় এজন্য আজ দুপুর বারোটার পর থেকে রাস্তা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধের পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নেন তারা। সে অনুযায়ী আগামী বুধবার থেকে শনিবার পর্যন্ত কোনো অবরোধ থাকবে না বলে জানায় আন্দোলনকারী সমন্বয়ক কর্তৃপক্ষ। তবে আইন শৃঙ্খলা বাহিনী যদি কাউকে হয়রানি করার চেষ্টা করে সেক্ষেত্রে তাৎক্ষণিক কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তারা। এ সময় আগামী রোববার তাদের পাঁচ দফা দাবি মেনে নেওয়া না হলে পুনরায় লাগাতার আন্দোলনে নামার ঘোষণা দেন আন্দোলনকারীরা। ফরিদপুর বরিশাল মহাসড়কেও যান চলাচল স্বাভাবিক রয়েছে। এদিকে উপজেলার বিভিন্ন পয়েন্টে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য। কেউ মহাসড়ক অবরোধের চেষ্টা করলে সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিহতের হুঁশিয়ারি দিয়েছেন জেলা প্রশাসক।